আসসালামু আলাইকুম। এসএসসিতে সায়েন্স কেন নেব, এসএসসিতে সায়েন্স ভবিষ্যৎ কি, সায়েন্স না নিলে কি হবে, সায়েন্স নিলে কি করতে পারবো, সায়েন্স নিলে কোন চাকরি পাবো, সায়েন্স নিলে কোন কোন ফ্যাসিলিটি আমার থাকবে, এইসব টপিকস নিয়ে আজকে আপনাদের মাঝে আমি এসেছি। মোহাম্মদ রাসেল দেওয়ান, আমি আছি চায়না থেকে আপনাদের সাথে। আমি গত ভিডিওতে বলেছি আপনাদের সায়েন্স নিব এসএসসিতে নাকি বিভাগ নিব নাকি কমার্স নেব, সেই সব ভিডিওটা আপনাদের সমস্ত ডিটেলসে বলা হয়েছে। আজকে এই ভিডিওটাতে টোটালি বলতে চাই সায়েন্স কেন নেব আমরা এসএসসিতে। সো সায়েন্সের কিছু গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, সায়েন্স মানে জানি আমরা বিজ্ঞান, বিজ্ঞান হচ্ছে একটা বিভাগ, যে বিভাগে আমরা ভবিষ্যতে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব এবং সায়েন্স থেকে কোন সাবজেক্টে যেতে পারবো সেই সব টপিক নিয়ে সায়েন্সের সম্পর্কে বলতে চাই। আর সায়েন্সের মধ্যে কয়েকটা সাবজেক্ট থাকে যেগুলো most important, physics, chemistry, higher math, কৃষি। সো এগুলো থাকে সায়েন্সের মাধ্যমে। এবং সায়েন্স থেকে আমরা সবচেয়ে বেটার যেটা শিখতে পারি সেটা হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, যেটা আমাদের ফিউচারের অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, যেটা ভবিষ্যতে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি বলেন, সায়েন্টিস্ট বলেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার বলেন, এগুলো সমস্ত স্টুডেন্টগুলাই সায়েন্সের হয়ে থাকে। এবং আপনি সায়েন্স থেকে একটা কিছু অবশ্যই বুঝতে পারবেন যে আপনি সায়েন্স যদি হায়ার ম্যাথ নেন তাহলে আপনার সেখানে অবশ্যই বুঝতে হবে আপনাকে সেখানে অনেক অ্যাডভান্স লেভেলে ম্যাথ করতে হবে এবং কেমিস্ট্রি, ফিজিক্স তো সাথে থাকবে। ফিজিক্স, কেমিস্ট্রি টোটালি আপনার সায়েন্সের একটা পার্ট, সেখানে আপনার সায়েন্স নিলে এটা দুইটা ফিক্সড থাকবেই। যদি কৃষিও নিয়ে থাকেন তাহলে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি দুইটাই থাকবে। সেক্ষেত্রে আমি সকলের উদ্দেশ্যে একটা কথা অবশ্যই অবশ্যই বলবো, আপনি যে কোনো বিভাগ নিয়ে পড়াশোনা করুন না কেন আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হচ্ছে সায়েন্স। আর এই সায়েন্স থেকে আপনি ভবিষ্যতে ইন্টারে আপনি যে কোনো গ্রুপে যেতে পারবেন এবং সায়েন্স থেকে আপনি অনার্স, মাস্টার, ব্যাচেলর বা যে কোনো প্রোগ্রামে ভর্তি হন না কেন আপনার ক্ষেত্রে সবচেয়ে সহজ এবং ইজিলি হয়ে যাবে। কারণ আপনি ব্যাচেলর যখন করতে যাবেন, যেমন আমি এখন ব্যাচেলর আছি, সো ব্যাচেলর করতে গেলে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এগুলো ফিক্সড লাগবে। সো এগুলো যদি আপনি এসএসসি লেভেলে ভালো মতো মোটামুটি একটু বেসিকগুলো কমপ্লিট করে আসতে পারেন, সো এক্ষেত্রে আপনি অনার্স বলেন, মাস্টার্স বলেন এবং ইন্টার বলেন এগুলাতে আটকাবেন না। এবং আপনি ইন্টারে যদি সায়েন্স হায়ার ম্যাথ থাকে সো আপনার ভবিষ্যতে গুরুত্বপূর্ণ দিক হবে এবং প্লাস পয়েন্ট হবে আপনার হায়ার এডুকেশন কমপ্লিট করা। এবং সেই সাথে আপনার সবচেয়ে ভালো একটা দিক হবে আপনি খুব ইজিলি যেহেতু এসএসসিতে হায়ার ম্যাথ কমপ্লিট করে আসছেন, সো ভবিষ্যতে আপনার জন্য এটা সবচেয়ে ভালো একটা অপশন থাকবে এবং হায়ার ম্যাথের ক্ষেত্রে। এবং যদি আপনি ডাক্তার হতে চান, হায়ার ম্যাথ এবং জীববিজ্ঞান এবং ফিজিক্স, কেমিস্ট্রি দুইটা তো আপনার ভবিষ্যৎ নিয়ে চলতেই হবে। এবং সেই সাথে আপনি পিএইচডি করতেও যদি যান আপনার সায়েন্স জীবনে থাকবে। এবং প্রতিটা মানুষের ক্ষেত্রেই জীবন বৃত্তান্ত এবং বিজ্ঞান রিলেটেড কিন্তু মানুষের জীবনটাও গঠিত। আসলে দেখেন আপনি একটা কিছু খেয়াল করবেন যে মানুষ মানে জীব বিজ্ঞানের উপর এখন নির্ভরশীল, আপনি বিজ্ঞানের উপর নির্ভরশীল হতেই হবে। কেননা এক হচ্ছে সর্বপ্রথম এবং সবার আগে হচ্ছে আল্লাহ, তারপর হচ্ছে আপনার বিজ্ঞান। বিজ্ঞানের উপর নির্ভরশীল না হলে আপনি কোনোভাবেই চলতে পারবেন না। আপনি কোনো কিছু তৈরি করতে গেলে অবশ্যই বিজ্ঞান লাগবে। কোনো ইলেকট্রনিক ডিভাইস বলেন, আপনার ব্যবহৃত যন্ত্রপাতি বা ব্যবহৃত ডিভাইস বলেন, অবশ্যই অবশ্যই সেখানে বিজ্ঞান লাগবে। সো আশা করি সম্পর্কে কিছুটা আইডিয়া পাবেন।
এবং কোনো science সম্পর্কে কোনো আপনাদের কাছ থেকে পরামর্শ থাকলে অবশ্যই আমাকে জানাবেন, এবং ভালো কিছু বলতে যদি না পারি অবশ্যই জানাবেন। এবং আশা করি আমার ভিডিওর মাধ্যমে কতটুকু উপকার হতে পারছেন সে সম্পর্কে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আরেকটা কথা অবশ্যই বলি, আপনার জীবন যেহেতু আপনি science নেবেন না বিজ্ঞান নেবেন না আপনি বাংলা বিভাগ নেবেন না আর্টস নেবেন না কমার্স নেবেন না আপনি অ্যাকাউন্টিং নেবেন, সেটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি স্টুডেন্ট একটু science নিতে পারবো না, আমি science পড়তে পারবো না, আমার দ্বারা science হবে না, আমার বন্ধু পাঁচজন তারাও আর্টস বা কমার্স নিছেন, আমিও তাদের সাথে ওগুলো নেবো, যদি এই ধরনের চিন্তা ভাবনা করেন, আমি মনে করি আপনাকে এগুলা টোটালি করা ঠিক হবে না। কেননা আপনি যখনই আপনার বন্ধুর পিছনে যাবেন তখনই আপনি মনে করবেন আপনার ভবিষ্যৎ কিন্তু অলরেডি আপনার কিছু বান্ধব ভবিষ্যতে দেখবেন কৃষিকাজ করতেছে, কিছু কিছু বন্ধু বান্ধব দেখবেন চাকরি করতেছে, কিছু কিছু বন্ধু বান্ধব দেখবেন আপনার জব করতেছে। সো সেই ক্ষেত্রে আপনিও কি তাদের মতো করবেন? আপনি কেন তাদের চেয়ে ব্যতিক্রম বা আলাদা হবেন না? সো সেক্ষেত্রে আমি সকলকেই বলবো, আপনি আর 10টা বন্ধু বান্ধবের মতো নিজেকে গঠন না করে আপনি নিজেকে আপনার মতো গঠন করেন। আপনার কোন সাইডটা ভালো লাগে, আপনি কোন দিকটা ভালো লাগে, সো সেই দিকটা লক্ষ্য করে আপনি ভবিষ্যতের দিকে আগান। এবং একটা কথা মাথায় রাখবেন, আমি আমার মতো চলবো এবং আমি কারো উপদেশ নিয়ে চলবো না, আমি কারো জ্ঞান নিয়ে চলবো না, আমার জ্ঞান নিয়ে সবাই চলবে এবং সবাই না চলুক কিংবা আমি আমার জ্ঞান নিয়ে আগাবো। আমি একটা পার্সন, সেটা আমি সবাইকে জানানোর চেষ্টা করবো, সেটা যে কোনো মাধ্যমে। আমি নিম্নবিত্তের ফ্যামিলির ছেলে, আমার বাবা মা আমার টিউশনে টাকা দিতে পারবেন, আমার পড়াশোনা খরচ দিতে পারবেন, এসব ভুল ধারণা ভাইয়া। পড়াশোনা হচ্ছে টোটালি নিজের উপর। ইভেন আমি আমার জীবনের এক মিনিটে একটা গল্প শেয়ার করি। আমি ডিপ্লোমা করে আসছি 2023-এ আমার ডিপ্লোমা কমপ্লিট। সো সেখানে আমি লাস্ট দুইটা তিনটা সেমিস্টারে আমি বাংলাদেশি টাকায় 50,000 টাকা এবং 70,000 টাকার মতো আপনার শুধু বৃত্তি এবং স্টাইপেন্ড পেয়েছি। সো আমার মতো নিম্নবিত্ত ফ্যামিলির ছেলে যদি স্টাইপেন্ড পেয়ে থাকে তাহলে আপনি কেন পাবেন না? সো ভাইয়া, পড়াশোনা করতে বাংলাদেশ সরকার এবং প্রতিটা কান্ট্রি সরকারই আপনাকে প্রচুর সাপোর্ট করে। সেক্ষেত্রে আমরা স্টুডেন্টরা সেই সাপোর্টগুলো নিতে চাই না, এটা টোটালি আমাদের ব্যর্থতা। দেন আমরা হচ্ছে ফোনের উপর নির্ভর করি এবং বুঝতে পারি না। যখন আমরা আমাদের সিচুয়েশনে এসে দাঁড়াই বা যখন কোনো প্রবলেমে এসে পড়ি তখন আমরা জিনিসগুলো রিয়েলাইজ করি। সো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন সায়েন্সের প্রতিটা মানুষের ক্ষেত্রে জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং science নিয়ে কেন আমরা পড়বো এবং সায়েন্সের কেন ভবিষ্যৎ আছে কি নাই সেটা আপনারা বুঝতেই পারতেছেন। আপনার science থেকে ভবিষ্যতে যে কোনো ভালো ডিফেন্সের জবে যেতে পারবেন, ভবিষ্যতে আপনি পিএইচডি করতে পারবেন, মাস্টার্স, ব্যাচেলর এবং ডক্টর হতে পারবেন, ইঞ্জিনিয়ার হতে পারবেন। এবং আপনি science থেকে এটা করতে পারবেন, কিন্তু কমার্স থেকে এটা করতে পারবেন না। আপনি ডাক্তার হতে পারবেন, ইঞ্জিনিয়ার হতে পারবেন না, আপনি আর্টস থেকে এগুলো হতে পারবেন না, কিন্তু science থেকে আপনি ভবিষ্যতে ইন্টার আপনি যে কোনো গ্রুপ নিতে পারবেন, অনার্স আপনি যে কোনো বিভাগে যেতে পারবেন, সেটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে। সো আশা করি আপনারা টোটালি science সম্পর্কে আইডিয়াটা পেয়েছেন এবং কোথাও যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে যাবেন, জানাবেন এবং সেই সাথে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।